দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। একটি সুন্দর সকাল আপনাদের সবার জীবনে মঙ্গল বয়ে আনুক। আল্লাহ তাআলা সবাইকে সুখে শান্তিতে রাখুক, সেই কামনা আশা ভরসা রেখে ভিডিওটা শুরু করছি। আজকে সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। 20শে নভেম্বর 2025 সাল। আজকে সারা বাংলাদেশে ব্রয়লারটা কেনা বেচা হবে 124 সর্বনিম্ন, যেটা লক্ষ্মীপুরের সাইডে, কক্সবাজারের সাইডে 140 টাকার মতো হয়তো কেনা বেচা হচ্ছে। আমি প্রতিদিনই একটা কথা বলি যে আমার রেটই আপনার বিক্রি করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনারা দুই এক জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করেন। আমি একজন একটা রেট দিল, সেই অনুযায়ী আপনাদেরকে রেটটা দেই। সেই রেটটাই যে আপনার অঞ্চলে কেনা বেচা হবে ব্যাপারটা এরকম না। টাইগার কালার বার্ড সেসু বনরাজ 190 টাকার ভিতরে কেনা বেচা হচ্ছে। অরিজিনাল সোনালি ক্লাসিক নর্মালটা 190 থেকে 210 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সেই সাথে হাইব্রিড বনরাজ সেসু এইগুলো কিন্তু কালার বার্ডের রেটেই কেনা বেচা করতে পারবেন। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 170 থেকে 80 টাকা পর্যন্ত। এই ছিল বড় মুরগির বাজার। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 48 থেকে 53 টাকা পর্যন্ত। বিভিন্ন কোম্পানি আলাদা আলাদা রেটে কেনা বেচা করবে। ব্রাউন কক কেনা বেচা করবে 10 থেকে 17 টাকার মধ্যে। ব্রাউন লেয়ার কেনা বেচা করবে 40 থেকে 50 টাকার মধ্যে। এইসব রেট ছাড়াও যদি আপনারা কোনো জায়গা থেকে কিনেন অথবা বিক্রি করেন, সেই ক্ষেত্রে আমাদেরকে কমেন্টসে বা বিভিন্ন মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিলে আমরা সেই সব রেটগুলো নিয়ে আলোচনা গবেষণা করবো ইনশাল্লাহ। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করতে পারবো সে রেটটা হচ্ছে সোনালি নর্মালটা 60 টাকা, সোনালি নর্মালটা 23 টাকায়, ক্লাসিকটা 24 টাকায়। 60 টাকা 50 পয়সায় পাচ্ছেন কুয়েলটা। কুয়েল একদিনেরটা 60 টাকা 50, আবার 22 দিনেরটা 36 টাকায়, 35 দিনেরটা 50 টাকায়। হাইব্রিড নর্মাল নিতে পারবেন সোনালি হাইব্রিড নর্মাল 29, সোনালি হাইব্রিড সুপার 30, সাদা ফাউমি 24, মিশরি ফাউমি 25, কালার বার্ড 37 থেকে 40, টাইগার গলাশিলা বনরা সরি টাইগার বনরাজ সেসু এগুলো 38 থেকে 41, দেশি 48, গলাশিলাও 48, টার্কি 190, তিতির বেজিং চীনাহাঁস 110 টাকায়, ক্যাম্বেল 42 থেকে 45 টাকায়। এই ছিল আমার কাছে যে জাতগুলো পাচ্ছেন। এই জাতগুলো থেকে সর্বনিম্ন 200 এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে যারা বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। কোনো দামাদামি হবে না, কোনো বাকিতে বা ক্যাশ অন ডেলিভারিতে হবে না। যারা আমাদের নিয়মে ভালো না লাগে তারা যোগাযোগ করেন না, অন্য যারা ভালো লাগে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করেন। সবাই সুস্থ থাকবেন। সেই সাথে কিছু কমেন্টস উল্লেখ ধরি। খুলনা থেকে নুরুল লিখেছিলেন 132 থেকে 40 টাকায় ব্রয়লার। লক্ষ্মীপুর থেকে মানিক লিখেছিলেন 124 টাকায় ব্রয়লার। সুমন গৌরীপুর থেকে লিখেছেন 134 টাকায় ব্রয়লার। আপনাদেরকে অসংখ্য অসংখ্য।